হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে তোমাদের কেমিস্ট্রি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল নিয়ে আসছি। দেখো, Chattogram Board 2025 কি প্রশ্ন আসছে একটু দেখো। দুইটা বিকার দেওয়া আছে, এটা হচ্ছে প্রথম বিকার, এটা হচ্ছে দ্বিতীয় বিকার, মানে দুইটা পাত্র দেওয়া আছে। দুইটা পাত্রে প্রথম পাত্রে কি আছে দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড। প্রথম পাত্রে কি আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম? 20 গ্রাম এবং 550 ml, তার মানে ডাব্লিউ আছে এবং বি আছে, ঠিক আছে। 20 গ্রাম, গ্রাম মানে ডাব্লিউ এর মান, আর 550 ml millilitre, এটা হচ্ছে আয়তন বি এর মান। দ্বিতীয় বিকারে দেখো অন্য একটি যৌগ, প্রথম বিকারে ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার, আর দ্বিতীয় বিকারে যেটা আছে H2SO4, H2SO4 এটা হচ্ছে একটা অ্যাসিড, সালফিউরিক একটা অ্যাসিড। এটা কত? এখানে লেখা আছে দেখো 0.816, এটা মোলার হবে, ঠিক আছে, 0.816 মোলার, হ্যাঁ মোলার। আর 250 ml, দেখো এটা কিন্তু 0.816 মোলার হবে, ঘনমাত্রা দেওয়া আছে। এবং দ্বিতীয় বিকারে 250 ml, এই যে 250 মিলিলিটার, এটা হচ্ছে আয়তন। তো প্রথম পাত্রে এবং দ্বিতীয় পাত্রে আলাদা আলাদা যৌগ এবং আয়তনের দিক দিয়ে একই হবে না, একটা হচ্ছে 550 আর একটা হচ্ছে 250, ঠিক আছে। তো কি বের করার জন্য বলছে দেখো, এখানে বলছে প্রথম বিকারের দ্রবণদ্বয়ের ঘনমাত্রা নির্ণয় করো। আচ্ছা, তাহলে প্রথম বিকারে কি কি আছে একটু বলো। প্রথম বিকারের ঘনমাত্রা চাইছে, তো ঘনমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস। ঘনমাত্রাকে এস দ্বারা প্রকাশ করি, এস এর মান বের করতে হবে। প্রথম অঙ্কটা সমাধানের জন্য দেখো আমাদের হাতে কি আছে, প্রথম যে বিকার, আচ্ছা প্রথম বিকারে কি দেওয়া আছে দেখো 20 গ্রাম, তার মানে 20 গ্রাম মানে এটা ডাব্লিউ এর মান দেওয়া আছে, ডাব্লিউ এর মান দেওয়া আছে 20 গ্রাম। আচ্ছা কত আয়তন? 550 ml আয়তন, বি এর মান দেওয়া আছে 550 ml আয়তন, ঠিক আছে, ml দেওয়া আছে আয়তন। আচ্ছা এরপরে যৌগ হিসাবে কি আছে? Sodium hydroxide. তো এখানে NaOH এর আণবিক ভর বের করতে হবে। NaOH এর আণবিক ভর, আণবিক ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? M। Sodium হাইড্রোক্সাইডের আণবিক ভর, এখানে সোডিয়ামের যে ভর, সোডিয়ামের ভর কত? 23, অক্সিজেন কত? 16, প্লাস কি হাইড্রোজেন হচ্ছে 1, একসাথে করলে কত হবে? 40। তো এই হচ্ছে প্রথম পাত্রের ডাব্লিউ, বি এবং এম আছে। কি বের করতে বলছে? ঘনমাত্রা। ঘনমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস। এখানে ঘনমাত্রা বের করতে বলছে, এস এর মান, ঠিক আছে। তো ঘনমাত্রা যদি বের করতে হয়, এখানে আমাদের হাতে যে সূত্রটা আছে আমরা সবাই জানি, W equal SMB by কত? 1000, ঠিক আছে। তো এইখান থেকে আমরা এসটা বের করব। যদি এসটা বের করতে হয় তো SMB বামে নিয়ে আসলে W কার সাথে গুণ হবে? 1000, ঠিক আছে। SMB বামে আনলে W 1000-এর সাথে গুণ হবে। এখন জাস্ট কি রেখে দিবা, এখন শুধু যেহেতু ঘনমাত্রা বের করতে বলছে এস এর মান প্রয়োজন, ঠিক আছে। তো এসটা রেখে দাও, এস ইকুয়াল, দেখো উপরে কি থাকবে? W into 1000, আর নিচে কি যাবে? যদি এস রেখে দাও MB, MB নিচে যাবে, ঠিক আছে, MB। আচ্ছা, এখন জাস্ট মান বসায় দাও। W কত কত গ্রাম ছিল? 20 গ্রাম, W হচ্ছে 20, সাথে কত আছে? 1000 বাই এম, এম মানে কি? আণবিক ভর, আণবিক ভর কত? 40, ঠিক আছে। তো এখানে আণবিক ভর হচ্ছে 40 এবং আয়তন প্রয়োজন, আয়তন হচ্ছে 550 ml, ঠিক আছে। আমরা এখানে জাস্ট আমরা ঘনমাত্রাটা বের করে এখন যদি বের করতে চাই জাস্ট ক্যালকুলেশন করলে বের হয়ে যাবে। 20 ইন্টু 1000 ভাগ কত? 40 ইন্টু 500 কত? 50 না? এইখানে কত আসছে দেখো, 0.909, হ্যাঁ 0.9 লিখলে হবে অথবা 0.909 এত মোলার, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম পাত্রের ঘনমাত্রা 0.09 মোলার অথবা 0.9 মোলার, এইটুকু লিখলেই হবে, ঠিক আছে। দেখো এইখানে কি প্রশ্নটা করছে, উভয় বিকারে দ্রবণ একত্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি। হ্যাঁ, মিশ্রিত দ্রবণের যে প্রকৃতি এটা যদি আমরা বের করতে চাই তাহলে উভয় বিকারের দ্রবণকে একত্রিত করা মানে প্রথম বিকারে কি আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড, আর দ্বিতীয় বিকারে কি আছে? H2SO4, দুইটাকে বিক্রিয়া করাইতে হবে। এটা যেহেতু কার, এটা হচ্ছে অ্যাসিড, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি হবে? লবণ আর পানি হবে, ঠিক আছে। তো ফার্স্ট কাজ হচ্ছে এই দুইটাকে বিক্রিয়া করানো। বিক্রিয়া করার পরে লবণ এবং পানি হবে এবং দেখতে হবে এই দুইটার মধ্যে কে অবশিষ্ট থাকে। যদি NaOH কার অবশিষ্ট থাকে তাহলে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়, আর যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে দ্রবণের প্রকৃতি হবে অম্লীয় বা অ্যাসিডীয়, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমরা ক্ষারের পরিমাণটা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম? 20 গ্রাম। কিন্তু এইখানে আমাকে এই যে H2SO4 এটা কত গ্রাম আছে এটা আমাকে আগে বের করতে হবে। তার মানে দ্বিতীয় পাত্রের ডাব্লিউ এর মানটা বের করতে হবে, কারণ আমরা কিভাবে বুঝবো যে সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে গেছে নাকি H2SO4 শেষ হয়ে গেছে। এখানে আমরা এই যে গ্রাম দিয়ে বুঝবো, এটা 20 গ্রাম আছে, এটা কিন্তু কত গ্রাম জানি না, তবে এটা বের করা যাবে যেহেতু এই 20 গ্রাম হচ্ছে ডাব্লিউ এর মান। ডাব্লিউ এর মান এখানে বের করা যাবে কেন? কারণ এস আছে 250 ml, B আছে, যৌগ মানে এম আছে, তাহলে অবশ্যই এখানে ফার্স্ট কাজ থাকবে এই পাত্রের মানে সালফিউরিক অ্যাসিড কত গ্রাম আছে ডাব্লিউটা বের করা, তাহলে আমি বুঝতে পারবো কোনটা শেষ হয়ে গেছে। আচ্ছা, তাহলে দ্বিতীয় বিকারে কি কি আছে একটু বোঝার চেষ্টা করো। দ্বিতীয় বিকারে গণমাত্রা দেওয়া আছে, রাইট? এস এর মান দেখো, এই যে গণমাত্রা 0.816 মোলার, গণমাত্রা কত আছে? 0.816 মোলার গণমাত্রা আছে। আচ্ছা, এরপরে আছে আয়তন 250 ml, B আছে 250 ml আয়তন আছে, এবং যৌগ হিসাবে কে আছে? H2SO4 sulphuric acid. আচ্ছা, H2SO4 এর আণবিক ভরটা বের করতে হবে। H2SO4 এর আণবিক ভর, এটার আণবিক ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করবো? H2SO4 এর আণবিক ভরকে আমরা M দ্বারা প্রকাশ করি। আমরা জানি হাইড্রোজেন হচ্ছে 1, 1 ইন্টু কত? 2, ঠিক আছে। সালফার কত? 32, আর অক্সিজেন হচ্ছে 16, 16 সাথে কত গুণ? 4। তো এই টোটালটাকে ক্যালকুলেশন করলে আমরা জানি যে 98 হয়। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 98, ঠিক আছে। তো এখানে আমরা কি বের করব? ডাব্লিউটা বের করব। আসলে সালফিউরিক অ্যাসিড কত গ্রাম আছে ডাব্লিউ বের করার জন্য আমাদের হাতে যে সূত্র আছে আমরা জানি W equal SMB by কত? 1000, রাইট? আচ্ছা, জাস্ট মানগুলি বসায় দাও। এখানে এস হচ্ছে 0.816 আর এম যেটা কত আছে 98, আর বি হচ্ছে 250 বাই কত? 1000। তো এখানে যদি আমরা ডাব্লিউ এর মানটা বের করি কি আসবে দেখো, 698250। হ্যাঁ, এটাকে ভাগ করতে হবে কত দ্বারা? 100। এটা আসছে তোমার, সরি, 1000 দ্বারা ভাগ করতে হবে। 0.816 ইন্টু 98 ইন্টু 250, এইটাকে ভাগ করতে হবে কত দ্বারা? 1000। এটা আসছে তোমার 19.992 গ্রাম। তার মানে দ্বিতীয় বিকারে এইখানে সালফিউরিক অ্যাসিড কত গ্রাম? 19.992 গ্রাম। এখন আমি যদি বিক্রিয়াটা করাই, হ্যাঁ এখন যদি মিশ্রিত করে বুঝতে পারবো আসলে দ্রবণের প্রকৃতিটা কেমন হবে, কারণ আমাকে দেখতে হবে যে কোনটা অবশিষ্ট থাকবে। আচ্ছা, যদি আমি এখন বিক্রিয়াটাকে সম্পূর্ণ করি, দেখো কে কে বিক্রিয়া করতেছে, NaOH কার সাথে? H2SO4 এর সাথে। সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে কার সাথে? দেখো H2SO4 কার সাথে বিক্রিয়া করবে? NaOH sodium হাইড্রোক্সাইডের সাথে, রাইট? বিক্রিয়া করে তুমি ইচ্ছা করলে সোডিয়াম হাইড্রোক্সাইডকে আগেও লিখতে পারতা আর H2SO4 কে পরে, কিন্তু এটা যেহেতু অ্যাসিড আগে লিখলাম, হ্যাঁ কারটাকে পরে লিখলাম। অ্যাসিড এবং কার বিক্রিয়া করে লবণ আর কি হবে? পানি। সমস্যা নেই, তুমি আগে পরে লিখতে পারো, তবে আমরা সাধারণত অ্যাসিড গুলি আগে লিখি। অ্যাসিড এবং কার বিক্রিয়া করে কি হবে? লবণ এবং পানি। তো এখানে বিক্রিয়াটা কিভাবে হবে দেখো, Na কিন্তু প্লাস, SO4 টা কি মাইনাস, তার মানে Na কার সাথে যাবে? SO4, Na sodium যাবে সালফেটের সাথে, Na কার সাথে যাবে? SO4। N এর যোজনী 1, SO4 এর যোজনী কত? 2। SO4 এর যোজনী Na কে দিয়ে দাও, আর 1 দেওয়ার প্রয়োজন নাই। সাথে যেটা হবে তোমার H টা কিন্তু প্লাস, OH টা কি মাইনাস, H OH কে একসাথে করলে মাশাআল্লাহ কি হবে? H2O। কি বাবুরা কি বুঝতে পারছো? আচ্ছা, এইখানে এই হচ্ছে বিক্রিয়া। তো জাস্ট এইটুকু দেওয়ার প্রয়োজন নাই, কারণ এইটা তোমার H2SO4 sulphuric acid sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেটের সাথে কি উৎপন্ন করছে দেখো, পানি উৎপন্ন করছে, ঠিক আছে? তো জাস্ট বিক্রিয়া বোঝার জন্য প্লাস মাইনাসটা দিচ্ছি। এখন সমতা করতেই হবে। দেখো সোডিয়াম কতটুকু আছে? Na2, sodium এখানে আছে, যদি সমতা করি হাইড্রোজেন দুইটা, এদিকেও দুইটা, বা এখানে দুই আর একে তিন, বামে তিনটা, ডানে কয়টা আছে? দুইটা। কিন্তু দেখো এমনি চোখে দেখার মধ্যে যে আমি দেখতেছি বামে ডানে কোনটা সমান না, হিসাব করতে হবে, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে দেখো এখানে সোডিয়াম দুইটা, ডানে সোডিয়াম পরমাণু দুইটা, বামে কয়টা? একটা, তার মানে এদিকে দুই দিতে হবে, সোডিয়াম দুইটা। এখন সোডিয়াম এদিকেও দুইটা, এদিকেও দুইটা, দুইটা করে পরমাণু। এখন হাইড্রোজেন দেখো দুই, আর এদিকে দুই, কত? চার, কিন্তু এখানে শুধু দুই, তার মানে আগে দুই দিতে হবে, দুই দুগুণে চার। এই হচ্ছে আমার বিক্রিয়াটা সম্পূর্ণ করলাম। সমতা করার পরে এখন যেহেতু উৎপাদ নিয়ে আমাদের ক্যালকুলেশন করার প্রয়োজন নাই, যেহেতু বলছে মিশ্রণের দ্রবণের প্রকৃতি, আমি জাস্ট দেখবো বিক্রিয়কে কে অবশিষ্ট থাকে। তো এইখানে দেখো যদি আমি এটার বিক্রিয়কে যেগুলি আছে শুধু এইগুলি দেখবো কত গ্রাম কত গ্রামের সাথে বিক্রিয়া করছে, ঠিক আছে? তো এখানে হাইড্রোজেন হচ্ছে 1, 1 ইন্টু 2, সালফার হচ্ছে 32, অক্সিজেন হচ্ছে 16, 16 গুণ কত? 4।
টোটালি কত গ্রাম আসে দেখো, আমরা জানি সালফিউরিক অ্যাসিড হচ্ছে 98 গ্রাম, ঠিক আছে। আর এইখানে কে আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড 2 ইন্টু সোডিয়াম কিন্তু 23, আর অক্সিজেন হচ্ছে 16 প্লাস 1, টোটালি কত আসতেছে? 40, 40 দুগুণে কত? 80 গ্রাম। তো আমরা বুঝতেই পারতেছি এখানে দেখো 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করছে কত গ্রামের সাথে? 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করছে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। 1 গ্রামের জন্য কত আর এত গ্রাম সালফিউরিক অ্যাসিডের জন্য কত? তো এখানে আমরা যদি এটুকু লিখি, দেখো একটু ভালো করে বুঝো, কত গ্রাম? 98 গ্রাম H2SO4 বিক্রিয়া করে 80 গ্রাম NaOH এর সাথে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। একটু বুঝো, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, হ্যাঁ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো আমাদের কয় গ্রামের জন্য চিন্তা করতে হবে? 1 গ্রাম, 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড H2SO4 বিক্রিয়া করে 80 থাকবে উপরে আর নিচে কি থাকবে? 98 এত গ্রাম NaOH এর সাথে। তো টোটাল সালফিউরিক অ্যাসিড কত গ্রাম? সালফিউরিক অ্যাসিড ছিল 19.992 গ্রাম, ঠিক আছে, 19.992 গ্রাম H2SO4 বিক্রিয়া করে। এইখানে উপরে কি থাকবে একটু বলবো, 80-র সাথে এইটুকু উপরে যাবে 19.992, 19.992, আর নিচে কি আসবে? 98 এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে। তো টোটালি আমরা দেখব কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। উপরে আছে 80 ইন্টু 19.992 ভাগ কত? 98, এটা আসছে তোমার 16.32 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে। আচ্ছা, এটাকে আমরা একটু ক্লিয়ার করে ফেলতেছি। দেখো এই পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, একটু বুঝো প্লিজ। দেখো সালফিউরিক অ্যাসিড কত গ্রাম ছিল? এতটুকু।
একটু ভালো করে বুঝো, এই পরিমাণ সালফিউরিক অ্যাসিড 19.992 গ্রাম সালফিউরিক অ্যাসিড, এই পরিমাণ সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম ছিল? 20 গ্রাম। কিন্তু এই পরিমাণ সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার জন্য, সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড কয় গ্রাম ছিল? 20 গ্রাম। কিন্তু এই পরিমাণ সালফিউরিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড মানে এইটুকু সালফিউরিক অ্যাসিডের সাথে কত গ্রাম? 16.32 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে। কি বুঝতে পারছো কিনা? তার মানে এখানে আমরা এই অংশ থেকে বুঝতে পারলাম যে 19.992 গ্রাম সালফিউরিক অ্যাসিডের জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয়েছে কত গ্রাম? 20 গ্রাম। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড 20 গ্রাম লাগে না, কত গ্রাম লাগে? 16 গ্রাম। তার মানে কি H2SO4টা শেষ হয়ে যাবে। যেহেতু 19 গ্রামের জন্য 19.992 গ্রামের সালফিউরিক অ্যাসিডের জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম দেওয়া আছে? 20 গ্রাম। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড 20 গ্রাম লাগে না, 16 গ্রাম। তার মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট আছে। 20 গ্রাম দিছে, 16 গ্রাম লাগে, তার মানে এটা অবশিষ্ট আছে, এটা কি হয়ে যাবে? শেষ। এখানে H2SO4 হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? তো এখানে লিখে দিবা, এখানে H2SO4 কি বিক্রিয়ক? লিমিটিং বিক্রিয়ক। এখানে H2SO4 হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তাহলে এটা শেষ হয়ে গেছে, তাহলে কে অবশিষ্ট আছে? Sodium hydroxide. এখন দেখতে পাবো কতটুকু অবশিষ্ট আছে। সুতরাং অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এর পরিমাণ কত গ্রাম দেওয়া হয়েছিল সোডিয়াম হাইড্রোক্সাইড? 20 গ্রাম। সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয়েছিল 20 গ্রাম, ঠিক আছে? তো সোডিয়াম হাইড্রোক্সাইড 20 গ্রাম দেওয়া হয়েছিল, কিন্তু লাগছে কতটুকু? 16.32 গ্রাম। তাহলে কতটুকু অবশিষ্ট আছে? অবশিষ্ট কতটুকু আছে দেখো, 20 মাইনাস 16.32, এখানে অবশিষ্ট আছে 3.68 গ্রাম। তার মানে বুঝতে পারছো কি অবশিষ্ট আছে। যেহেতু H2SO4 limiting বিক্রিয়ক, অ্যাসিড শেষ, এই যে 3.68 গ্রাম কে অবশিষ্ট? Sodium hydroxide. Sodium hydroxide একটা কি? ক্ষার, ক্ষার অবশিষ্ট আছে। তাহলে মিশ্রণে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়, যেটা অবশিষ্ট থাকবে দ্রবণের প্রকৃতি তার মতো। সুতরাং মিশ্রিত দ্রবণের প্রকৃতি কি বলো? ক্ষারীয়। ঠিক আছে, এই তো, তার মানে এই ধরনের প্রশ্নগুলি কিন্তু প্রচুর আসে, খুবই গুরুত্বপূর্ণ যে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কেমন হবে। এটা বিক্রিয়া করার পরে দেখতে হবে যে টোটালি শেষ পর্যন্ত লিমিটিং বিক্রিয়ককে, লিমিটিং বিক্রিয়ক মানে শেষ হয়ে গেছে, তার মানে অবশিষ্ট কি আছে, যে অবশিষ্ট থাকবে এখানে কার অবশিষ্ট আছে, এই জন্য দ্রবণের প্রকৃতি ক্ষারীয়। আর যদি অ্যাসিড অবশিষ্ট থাকতো তাহলে আমরা লিখতাম দ্রবণের প্রকৃতি কি, অ্যাসিডীয় বা অম্লীয়। ঠিক আছে, এই ধরনের প্রশ্ন প্রচুর আসে, আগে বলতেছি সিকিউ অনেক বেশি প্রশ্ন আসে, বিভিন্ন বোর্ডগুলি তুমি একটু অ্যানালাইসিস করে দেখবা প্রচুর আসছে। একটা সৃজনশীল যদি ভালো করে বুঝতে পারো অন্যান্য বোর্ডগুলি কিন্তু তোমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।